সকাল সকালই সারাদিনে রান্নাবান্না সেরে নিলাম। তাছাড়া যেদিন কাঁচা বাজার করা হয় সেদিন তো ব্যস্ততা শেষ নেই, ব্যস্ততা বহুগুণে বেড়ে যায়, কারণ অনেকগুলো বাড়তি কাজ প্রতিদিনের কাজের সঙ্গে আলাদাভাবে যোগ হয়। নমস্কার, কেমন আছেন সবাই? সকাল 9:30 মতো বাজে। আজকে সকালে হালকা খাবার খেয়ে নিয়েছি। এখন দুপুরে রান্নাটা সেরে নেব। দুপুরে রান্না করব পাবদা মাছ আর চাল কুমড়া ভাজি। সকাল সকাল রান্না করে নিচ্ছি, কারণ অনেকগুলো কাজ আছে। সব রুমগুলো ডিপ ক্লিন করতে হবে, আবার ভালোভাবে গোছাতে হবে। প্রতিদিন যতই ক্লিন করা হোক, গোছগাছ করা হোক, মাঝে মধ্যে ডিপ ক্লিন না করলে ভালো লাগে না। এই কাজগুলো করার জন্য এক্সট্রা অনেক সময় লাগবে, তাই সকালেই রান্না করে নিচ্ছি। তাহলে দুপুর টাইমটা ফ্রি থাকা যাবে, আর দেখা যায় শান্তিতে কাজগুলো করাও যায়। একবারে দুই কাজ করতে গেলে কোনো কাজই ভালো হয় না। তাছাড়া রুম পরিষ্কার করার পাশাপাশি রান্না করা এটা একটা বিরক্তিকর কাজ, কারণ অপরিষ্কার অবস্থায় রান্নাটা না করাই সঠিক। চাল কুমড়া ভাজি হয়ে গিয়েছে, এদিকে মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। পাবদা মাছ ধুতে আমার খুব ভালো লাগে। এই মাছে তো কোনো আঁশ নেই, শুধু পিঠের ওপরের কালো দাগ ঘষে তুলে ফেললেই হলো। কালো দাগগুলো তুলে ফেলার পর মাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে, পুরো সাদা হয়ে যায়, চকচক করে। মাছগুলো ভেজে নিলাম, কড়া করে ভাজছি। এই মাছগুলো এমনিতেই এতটা নরম, ঝোলে দেওয়ার পর তো আরও নরম হয়ে যায়, এই জন্য কড়া করে ভেজে নিলাম। কড়া করে না ভাজলে ঝোলে দেওয়ার পর ভেঙে যায়। আর মাছ ভেজে তুলে রেখে আলু ভেজে নিয়েছি। তারপর ওই তেলেই তেজপাতা, কালো জিরা ফোড়ন দিয়ে মশলা দিয়েছি। আর এমন মিডিয়াম সাইজের যেমন পাবদা, ট্যাংরা, কই মাছগুলোতে কালো জিরা ফোড়ন দিলে খেতে অনেক ভালো লাগে। আর আমি সবসময় মাছ রান্নার জন্য যে মশলা তৈরি করি তাতে লবণ হলুদ মিশিয়ে রাখি, তাহলে এক্সট্রাভাবে লবণ হলুদ দেওয়ার কোনো ঝামেলা থাকে না। আবার তেলের ওপর এইভাবে হলুদ দিলে কালারটাও অনেক সুন্দর আসে। রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। তারপর আলাদা প্লেটে মাছগুলো তুলে নিচ্ছি। ওই যে বললাম না, নরম মাছ বলতে গেলে আদুরে মাছ, একটা তুলতে গেলে আর একটা ভেঙে যায়। যতই নিজেরা খায় না কেন, ভাঙ্গা মাছ কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। আর এইভাবে রাখলে পরিবেশনের সময়ও অনেকটাই সুবিধা হয়। রান্না শেষ করে এসে বেডটা গুছিয়ে নিচ্ছি। আজকে ঘুম থেকে উঠে আর গোছানো হয়নি, বলতে গেলে বাসি বিছানা ওভাবেই রয়েছে। বিছানা গুছিয়ে নিয়ে মেয়েকে স্নান করিয়ে দিলাম। এখন খাওয়াই দিলে ঘুমিয়ে পড়বে। যদিও এখনও ওর ঘুমানোর টাইম হয়নি, তবে স্নান করে খাওয়াই দিলেই ও ঘুম এসে যায়। এতে আমার অনেকটা সুবিধা হয়, নিরিবিলি কাজগুলো করতে পারি। আমার মেয়েকে এখন আর ঘুম পাড়াতে হয় না, একাই ঘুমিয়ে পড়ে। এখন বেলা 3টা মতো বাজে। কাজগুলো কমপ্লিট করে স্নান করে নিয়েছি। এর মধ্যে হাজব্যান্ড বাজার নিয়ে এসেছে, তাই সব কিছু বের করে রাখছি। গতকাল দুই ধরনের কচুর শাক এনেছে, সেগুলো এখনও খাওয়া হলো না। আবার আজকে পুঁই শাক নিয়ে এসেছে। ফ্রিজে রাখতেও তো জায়গা লাগে, আর এই গরমে বাইরে রাখলেও বেশি দিন ভালো থাকে না। একদিনে যেন সব কাজ চাপে। এই বাজারগুলো একে একে গুছিয়ে রাখাও কিন্তু কম সময়ের ব্যাপার না। কোনো কাজ ফেলে রাখতে আমার একেবারে ভালো লাগে না, মনে হয় ঘাড়ের ওপর বোঝা। সব কাজগুলো কমপ্লিট করে তারপরেই রেস্ট নেব, সেটাই শান্তি।